হ্যাপি ছট পূজা ফেস্টিভ্যাল। তো আজ হলো ছট পূজা বিকালের ঘাট, আর আমি আর অঙ্কিতা দুজন মিলে আসলাম আমাদের কোচবিহারের বিখ্যাত ফাঁসিরঘাটের ছট পুজো মেলায়। তো এসে দেখলাম প্রচুর ভিড় হয়েছে, অলরেডি পূজা চালু হয়ে গিয়েছে। তো এই পূজাটা চলবে যতক্ষণ সূর্য ডুববে না ততক্ষণ চলবে। আবার পরের দিন যে ভোর হওয়ার সময় যে সূর্য উঠবে তার আগেই পূজাটা আমাদের শেষ করতে হবে, এটাই নিয়ম। তো আরও অনেক নিয়ম আছে, সেটা আমি ঠিকঠাক জানি না। তো দুজনে একটু ঘোরাঘুরি করছি, ব্রিজের মধ্যে দাঁড়ালাম, দুজনে একটু ভিডিও ফটো নিচ্ছি। আর প্রচুর ভিড় হয়েছে, দুইটা ব্রিজ বানিয়েছে, একটা ওই পারে যাওয়া আর একটা বানিয়েছে আসার। আমাদের কোচবিহার জেলার যে সবথেকে বড় ছট পূজা হয় সেটা কিন্তু এখানেই, কোচবিহারের ফাঁসির ঘাট। তো এখানেই আমরা ওই জন্য আসছি, এবং সাগরদিঘির পাড়েও হয় এবং বিভিন্ন জায়গাতেও হয়, কিন্তু এখানে সবথেকে লোকটা বেশি এবং লোক সংখ্যাটা বেশি, তার জন্য এইটা আমরা কোচবিহারের বড় ঘাট বলি। তো অলরেডি তোমরা ভিড়টা দেখতেই পারতেছো। তো তোমাদের সাথে বকর বকর করতে করতে অলরেডি অন্ধকার অন্ধকার ভাব চলেই যাচ্ছে, সূর্য ডুবে গেছে আর সবাই রিটার্ন যাচ্ছে বাড়িতে, আর আমরাও এখন যাবো গা। এই ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ফেসবুকে ফলো করে দাও। টাটা, আমাদের পাশে থেকো।